নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার ছোট্ট একটি চ্যানেল শখের পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। ঘড়িতে এখন সময় সকাল ওই সাড়ে আটটা।
এখন থেকেই
তোমাদের সাথে নিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করলাম। সকাল সকাল ঘুম থেকে ওঠার পর আমার স্নান দান তো কমপ্লিট হয়েই গেছে। আর স্নান করার পর ওই যে মুখে একটু ক্রিম লাগিয়ে সিঁদুরটা পরে নিলাম। আর এরই মধ্যে দেখো আমার ছেলেও ঘুম থেকে উঠে পড়েছিল, তো সেই কারণে ভাবলাম ওকে ফ্রেশ করিয়ে দিই, মানে ওকে ব্রাশ করিয়ে চোখ মুখটা ধুয়ে দিই। আর রোজ দিন না ওকে ব্রাশ করাতে গেলেই ও বায়না ধরবে, ও একা একা দাঁত মাজবে।
কিন্তু আজকে দেখ
দেখলাম কিছু বললো না, আমি ওকে দাঁত মাজিয়ে দিলাম, ও চুপটি করে দাঁড়িয়ে না দাঁতটা মেজে নিল। আজকে আর বলেনি যে আমি একা একা দাঁত মাজবো। তো যাই হোক, ওর দাঁতটা মাজিয়ে ওকে ভালো করে মুখ টুখ ধুইয়ে দিলাম। আর ওই যে ওকে ফ্রেশও করিয়ে দিয়েছি।
এক
এখন ও যাচ্ছে ওপরে ওর ঠাম্মা দাদুর কাছে। আমার শ্বশুর শাশুড়ি ওপরে থাকেন, মানে ওপরেই বলতে পারো আমার সমস্ত কিছু, রান্নাঘর থেকে সমস্ত কিছু ওপরে, শুধু নিচের ঘরটাতে আমরা থাকি। তো যাই হোক দেখো আমিও কিন্তু ওপরে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসেই একদিকে বসিয়ে দিয়েছি আমার ছেলের খাবার, আর একদিকে না দুধটা জাল বসিয়ে দিয়েছি। যা গরম পড়েছে, দুধটা জাল দিয়ে না রাখলে দুধ আবার কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তো সেই কারণে দুই তিনবার করে দুধ জাল দিয়ে রাখতে হয়। তো যাই হোক দেখো ওদিকে তোর খাবার রান্না করা প্রায় হয়ে গেছে। আর এদিকে দেখো সকালে কিছু বাসন মেজে ধুয়ে রাখা হয়েছিল, সেগুলো না উবুর দিয়ে রাখা হয়নি, মানে গুছিয়ে গাছিয়ে, সেগুলোই আমি গুছিয়ে গাছিয়ে রাখছি, যেখানে যেটা থাকে সেটা সেখানে। তো রান্নাঘরটা ছোট, তার মধ্যে যদি বাসন কোসন এদিক ওদিক ছড়িয়ে থাকে তাহলে তো রান্নাঘরে আর জায়গাই পাওয়া যায় না। তো সেই কারণে না সবসময় চেষ্টা করি রান্নাঘরটা না গুছিয়ে পরিপাটি করে রাখবার। তো যাই হোক ওদিকে আমি না চালটা হাঁড়িতে দিয়ে চলে আসলাম ছাদে। এই যে সকালবেলা তো জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম কিন্তু নাড়া হয়নি। এই যে এখন ভাবলাম জামা কাপড়গুলো নেড়ে দিই। এর খাবারটা এখনও ঠান্ডা হয়নি, তো আমি ভাবলাম যে খাবারটা ঠান্ডা হতে লাগুক, ততক্ষণে আমি ছাদে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি। রোজ দিন আমার এতগুলো করে জামা কাপড় কাচতেই হয়। ছেলের জামা কাপড় তো আছেই, তার সাথে আমার হাজব্যান্ড কাজে যায়, তো রোজেরটা রোজ কেচেই দিতে হয় আমার হাজব্যান্ডের জামা, তারপরে আমার টুকটাক জামা কাপড় তো থাকেই।
এই সমস্ত জামা কাপড় আমার রোজ দিন কাচতেই হয়, মানে রোজ দিন এক বালতি করে আমার জামা কাপড় বাঁধা ধরা কাচতে হবেই। তো যাই হোক, ওপরে জামা কাপড় মেলে দিয়ে নিচে এসে না ছেলেকে খাইয়ে দিয়েছি। আর এখন দেখো আমি কেটে নিচ্ছি আলু, কারণ করব মাছের ঝোল। এই যে বাড়িতে জ্যান্ত মাছ ছিল সেটাই এখন কেটে নিলাম, এটা দিয়ে না এখন ঝোল করব। এই সবজি সমস্তটা বাড়ন্ত ছিল, শুধুমাত্র আলু ছিল, তো সেই কারণে ভাবলাম আলু দিয়েই আজকে মাছের ঝোলটা করে ফেলি, আলু আর পেঁয়াজ দিয়ে করব। তো ওদিকে মাছটা ভাজতে বসিয়ে দিয়ে ভাবলাম এদিকে আদা আর জিরে আর লঙ্কা বেটে নিই, তো ওদিকে মাছ ভাজাও হয়ে যাবে আর এদিকে আমার মশলাটাও বাটা হয়ে যাবে। আর ওদিকে আলুও কাটা হয়ে গেছে, আলু কেটে ধুয়ে রেখেছি। এই মাছটা ভেজে তুলে রেখে এখন আলুটা না হালকা করে ভেজে নিচ্ছি। আজকে একটু তাড়াহুড়ো করেই রান্নাটা করছিলাম, তার কারণ তাড়াতাড়ি করে রান্না করে না আবার একটা জায়গাতে যেতে হবে। তো কোথায় যাব অবশ্যই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো তাহলেই কিন্তু জানতে পারবে। এদিকে কথা বলতে বলতে আলু ভাজা হয়ে গেছে, আলু ভেজে তুলে রেখে তারপর কড়াইয়ে ফোড়ন দিয়ে না টমেটো দিয়ে দিয়েছিলাম। তো টমেটো খানিকটা ভাজা হয়ে যাবার পর তারপরে ওই যে বেটে রাখা মশলাটা দিয়ে খানিকক্ষণ কষিয়ে তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ। আর পেঁয়াজগুলো দেখতেই পেলে যে একদম কিন্তু আমি বড় বড় করে কেটেছিলাম, মানে একটা পেঁয়াজ চার টুকরো কেটেছিলাম। তো এইভাবেই রান্নাটা করব, মানে বড় বড় করে পেঁয়াজ দিয়ে আর আলু দিয়ে এই মানে জ্যান্ত মাছের ঝোলটা রান্না করব।
যদি কোনো
সবজি থাকতো তাহলে হয়তো সবজি দিয়ে রান্না করতাম, তো যেহেতু সবজি বাড়ন্ত ছিল তো সেই কারণে শাশুড়ি মা বললো এইভাবেই রান্নাটা করতে, তো সেই জন্য আমি এইভাবেই রান্নাটা করলাম। তো ওদিকে তরকারিটা তো বসিয়ে দিয়েছি, তরকারিটা বসিয়ে দিয়ে এদিকে দেখো আমি না ভাতটা হাঁড়ির থেকে এই গামলাটাতে তুলে রাখলাম। তার কারণ কি বলতো, এখন যেহেতু খুব গরম পড়ছে তো হাঁড়ির মধ্যে যদি ভাত থাকে না একেবারে অনেকটা মানে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে ভাতগুলো। তো সেই কারণে একটা গামলায় না খোলামেলা একটু বড় জায়গায় রাখলে ভাতগুলো মানে ভালো থাকে, আর ঝুড়ি দিয়ে ঢেকে রাখলে একটু হাওয়া টাওয়া প্রবেশ করতে পারে। তো সেই কারণে আর কি এইভাবেই রাখি গরমকালটায়, যাতে ভাত নষ্ট না হয়ে যায়। এদিকে রান্নাবান্না কমপ্লিট করে ছেলেকে খাইয়ে স্নান দান করিয়ে রেডি করিয়ে আমি রেডি হয়ে দেখো বেরিয়ে পড়েছি। আর খুবই চটজলদির মধ্যে এগুলো করেছি, তো সেই কারণে তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি।
তোমরা
হয়তো বুঝতেই পারছো আমরা চলে এসেছি একটা ফ্রিজের দোকানে।
আগে
একদিন এসে কিন্তু আমরা ফ্রিজটা চুজ করে রেখে গেছিলাম, আগে একটি ব্লগে তোমাদের সাথে আমি শেয়ার করে দিয়েছি। তো যাই হোক, আমরা কিন্তু ওই ফ্রিজটাই নিয়েছি। তো বাড়িতে যেদিন আসবে সেদিন তোমাদের সাথে ভালো করে শেয়ার করে দেবো।
ফ্রিজটা কিন্তু আমরা বুকিং করে আজকেই রেখে এসেছি, কিন্তু আজকে ডেলিভারি দেবে না, ডেলিভারিটা কালকে দেবে। তো কালকে যখন ফ্রিজটা আমাদের বাড়িতে আসবে অবশ্যই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব।
মনের মধ্যে না একটা অন্যরকম আনন্দ কাজ করছিল, কারণ আমার হাজব্যান্ড এই প্রথম ওর নিজের ইনকামে এত বড় একটা জিনিস কিনলো। আর হয়তো অনেকেই ভাবতে পারো একটা সামান্য ফ্রিজ, কিন্তু না, এটা কিন্তু একটা সামান্য ফ্রিজ না, আমাদের মধ্যবিত্ত পরিবারের জন্য এটা কিন্তু একটা অনেক বড় জিনিস। তো যাই হোক, গরমে কিন্তু একটা ফ্রিজের খুবই দরকার ছিল। এই যে জিনিসপত্র নষ্ট হয়ে যায়, মানে খাবার দাবার, তারপরে সবজিগুলো না অনেক সময় শুকিয়ে যায়, লঙ্কাগুলোও শুকিয়ে যায়, তো সেই জন্য না একটা ফ্রিজের প্রচণ্ড খুবই প্রয়োজন ছিল। সেই জন্য আমরা কিন্তু ফ্রিজটা নিয়েই নিলাম আর খুবই আনন্দ লাগছিল মনের মধ্যে। ফ্রিজের ওই দোকানে গিয়ে তো সেরকম কোনো ভিডিও বানাতে পারিনি, তো যাই হোক যেটুকু পেরেছি সেটুকুই তোমাদেরকে শেয়ার করেছি। আর আসার সময় না আমার হাজব্যান্ড একটুখানি বিরিয়ানিও খেয়েছে। ও বাইরে বেরালেই হয়েছে, ওর কিছু না কিছু খেতেই হবে, আমার হাজব্যান্ড খেতে খুব ভালোবাসে। তো যাই হোক, ও খেয়েছিল বিরিয়ানি, আমি অবশ্য খাইনি, কারণ বাড়িতে যেহেতু রান্নাবান্না করে রেখে গেছিলাম, আর ওখানে যদি বিরিয়ানি খেতাম বাড়ির রান্নাবান্নাগুলো না নষ্ট হয়ে যেত, তো সেই কারণে আমি খাইনি, ওই খেয়েছিল। তো তারপরে বাড়ি এসে না এখন আমি সমস্ত জিনিসগুলো গুছিয়ে রাখছি। ওই যে ডকুমেন্টসগুলো নিয়ে গেছিলাম আমার আর আমার হাজব্যান্ডের, তো সেগুলোই না এখন যেখানে যেটা ছিল সেগুলো সমস্তটা গুছিয়ে রাখলাম। আর যেহেতু তাড়াহুড়োর মধ্যে গেছিলাম না, ঘরটাও পুরো অগোছালো হয়ে গেছিলো যাওয়ার সময়, তো সেই কারণে বাড়ি এসে ঘরটাও টুকটুক করে গুছিয়ে নিলাম। ছেলেকে ঘুম পাড়িয়েই আমি এই সমস্ত কাজগুলো সারছিলাম। তো এখন হয়ে গেছে সন্ধ্যা, আর এই যে দেখো আমরা যে ফ্রিজটা কিনেছি তার জন্য দেখো আমাদেরকে এই গিফটটা করা হয়েছে। এই যে চারটে কাপ, কাপগুলো হচ্ছে চীনামাটির ছিল। আমি ভেবেছিলাম প্লেট দুটোও হয়তো চীনামাটিরই থাকবে, প্লেট না ওই বোল টাইপের। তো তারপরে না বের করে দেখছি বোল দুটো পুরো প্লাস্টিকের আর কাপগুলো চীনামাটির ছিল। কাপগুলো খুবই সুন্দর হয়েছে, বোল দুটোর ডিজাইনটা খুবই ভালো, খুবই সুন্দর হয়েছিল কাপ আর বোলের সেটটা। আর গিফটের জিনিস সবসময়ই সুন্দর হয়। তো যাই হোক, এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা বলতে ওই ঘড়িতে সাড়ে সাতটা মতো বেজেই গেছে। এখন দেখো আমি মেটে মেখে নিচ্ছিলাম আটা, কারণ এখন বানাবো রুটি। আর আমার শ্বশুরমশাই রাত্রেবেলা আর সকালবেলা রুটি খান। আমার শাশুড়ি মাও যদিও করেন, যেহেতু সন্ধ্যাবেলা করে আমার ছেলেকে নিয়ে আমি একটু পড়াতে বসাই, তো সেই কারণে। কিন্তু আমার শাশুড়ি মা না আজকে একটা জায়গায় গেছেন, তো সেই জন্য আমি রুটিটা বানাবো। আর শুধু রুটিই বানাবো, কারণ দুপুরবেলা তরকারি রয়েছে, সেটা দিয়েই আমার শ্বশুরমশাই খেয়ে নেবেন। তো রুটি বানালেই শুধু হয়ে যাবে, আর একটা ডিম সিদ্ধ করব।
আমি না আগে রুটি বানাতে একদমই পারতাম না, রুটি বেলতে পারতাম কিন্তু রুটি ওই যে ছ্যাঁকে না ভাজে ওগুলো একদমই পারতাম না। কিন্তু এখন দেখো আস্তে আস্তে করতে করতে সমস্তটাই শিখে গেছি। এমন কোনো কাজ নেই যে সেটা মানুষ করতে পারে না। মানুষের মনে যদি ইচ্ছা আর ওই শেখার ধৈর্যটা থাকে না, তাহলে মানুষ কিন্তু সমস্ত কাজই শিখে নিতে পারে। তো এইদিকে দেখো আমি বসিয়ে দিয়েছিলাম ডিম সিদ্ধ, আর এদিকে দেখো রুটিগুলো বেলছিলাম, আর এক এক করে রুটিগুলো না ভেজে ছেঁকে নিচ্ছিলাম।
রাতে না আজকে আর কিছু রান্না করব না, কারণ আমার শাশুড়ি মা গেছেন আমার শাশুড়ি মার বাপের বাড়িতে না বাসন্তী পুজো হয়, আর আজকে ছিল বাসন্তী পুজোর অষ্টমী, তো সেখানেই গেছে। সেখান থেকেই আমার শাশুড়ি মা ফোন করে বললেন যে প্রসাদ নিয়ে আসবে, তো সেই জন্য আমাকে রান্না করতেও বারণ করলো রাতের রান্নাটা। তো সেই জন্য আমি আর কিছু রান্না করিনি, শুধুমাত্র রুটিটাই করেছি। আমার শ্বশুরমশাই যেহেতু রাত্রে রুটি ছাড়া আর কিছু খান না, তো সেই কারণে আর কি। রান্না বান্না কমপ্লিট করে ছেলেকে নিয়ে এখন একটু পড়াতে বসিয়েছি। এই যে ওর হাত ধরে ধরে স্লেটে একটু লেখানো শেখাচ্ছিলাম, অ আ এ বি ওয়ান টু এই সমস্ত কিছু। আর দেখো স্লেটটা মুছেছি, আর স্লেটটা যেহেতু ভিজা, তো সেই কারণে আমরা ছোটোবেলায় বলতাম না জলের পোকা জলে যা আমার স্লেট শুকিয়ে যা, সেই ছড়াটাই আমি বলছিলাম, আর আমার ছেলে আমারটা শুনে শুনে বলছিল।
A B C D.
এই যে দেখো বললাম না আমার শাশুড়িমা প্রসাদ নিয়ে আসবেন পুজো বাড়ির থেকে, তো প্রসাদ নিয়ে চলে এসেছেন। প্রসাদের মধ্যে ছিল পোলাও, আলুর দম আর পায়েস, আর খুবই টেস্টি ছিল প্রসাদটা খেতে। তো যাই হোক চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকে আমাকে সাপোর্ট করো। তাহলে চলো আজকের মতো এখানেই টাটা, শুভরাত্রি। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।